নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে ব্যাপার হচ্ছে কি যে এই ক্ষেতটাতে লাগানো হয়েছে শশা। তো শশা আমার এই যে গাজাচ্ছে, দেখুন একটা দু একটা করে গাজাচ্ছে, কোথাও কোথাও গাজাচ্ছে, কোথাও কোথাও নেই। এই যে এইটাতে আবার নেই, দেখি আবার দুই একটা যদি পাওয়া যায়। এই যে এইটাতে দেখুন গাজিয়ে উঠতেছে, দেখুন। আর এটাতে লাগানো হয়েছে গ্লোসি, ঠিক আছে। আমি তিনটা জাত লাগিয়েছি এখানে, গ্লোসি এখানে, আর ওই ক্ষেতটাতে আছে টেস্টি আছে এক পাতা দশ গ্রামের, আর একটু আছে পারিপোষার একটা লোকাল ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা লাগিয়েছি। তো আমার যে বেডগুলো আছে, বেডগুলো এগুলো চার ফিটের মালচিন, আর ওই চারা টু চারার দূরত্ব আছে দুই ফিট, এদিকে আছে আড়াই ফিট, ঠিক আছে। তো পরে আবার এটাতে কীভাবে জাংলা দেবো সেই ভিডিওগুলো চলে আসবে, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আমি জাংলাটা দেবো। খুব শর্টকাটে জাংলা দেওয়ার প্রসেস আছে। আর মালচিনের আপনারা একটু যদি লক্ষ্য করেন ভালো করে দেখবেন, মালচিনের মাথাগুলো কিন্তু উঁচু আছে, ঠিক আছে। মানে বেডগুলো উপরটা উঁচু, দু সাইডে কিন্তু নিচে করে দিয়েছি, কেননা কয়েকদিন পরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। এটা যখন মোটামুটি উঠবে চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে, তখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে মোটামুটি। তো বৃষ্টি শুরু হয়ে গেলে আমার জলটা কিন্তু মালচিনের উপরে দাঁড়িয়ে থাকবে। তো সেই কারণে আমি কিন্তু বেডগুলো কিন্তু মাথাটা কিন্তু উঁচু করে দিয়েছি, আর দু সাইডে কিন্তু নিচু করে দেওয়া আছে। ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আর এই দিকে লাগানো আছে আড়াই ফিটের, তো আড়াই ফিটেরটা পাওয়া যায় নাই, মালচিনটা এতটুকুই ছিল আমার কাছে, তো এটা লাগিয়ে দিয়েছি আড়াই ফিটের। এটাতে আবার দেওয়া আছে দেড় ফিট দূরত্ব, আর ড্রেনটা যে আছে ড্রেনটা দেওয়া আছে দেড় ফিট, আর প্ল্যান্ট টু প্ল্যান্ট যে আছে সেটা আছে দেড় ফিট। তো আপনাদের বীজ বীজের প্যাকেটগুলো আমি তো লাগিয়ে দিয়েছি সবগুলো, তো বীজের প্যাকেটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইটা যে আছে এটাতে লাগিয়েছি হচ্ছে গ্লোসি, এখন আপনারা এটা হচ্ছে গ্লোসি, সিনজেন্তা কোম্পানির গ্লোসি। এটা কিন্তু গরমে হয়, ঠিক আছে, মানে একটু একটু যদি ঠান্ডাও থাকে তারপরেও কিন্তু ভালো হয়। আর একটা যেটা আছে হ্যাঁ অল্প লাগিয়েছি আমি টেস্ট করার জন্য এই সময়ে, কারণ আর কয়েকদিন পরে টেস্টিটা লাগাতে হয়, তো আমি একটু আগেই আগেই লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে টেস্টি সিনজেন্তা কোম্পানির, এটাও এটা লাগাইছি দশ গ্রামের। আর এটা যেটা আছে এটা তো বেশি, অনেক বেশি লাগিয়েছি, এটা পুরো ক্ষেতটাই লাগানো আছে।
আর এটা হচ্ছে পারিপোষার, পারিপোষার আমি অল্পটুক লাগিয়ে দিয়েছি, হাফ পাতার মতো হবে, আর কিছু বেশি শর্ট পড়ছে, তো শর্ট পড়ার পরে আমি টেস্টি আর লাগালাম না, গ্লোসিও লাগালাম না, এটা না টেস্ট করার জন্য। পারিপোষার এইটা কঙ্গনা আছে, এটা পেয়ে গেলাম বাজারে, তো এটাই লাগিয়ে দিলাম যে টেস্ট করি দেখি কীরকম হয়, কোনটা কীরকম। আর আপনারাও কিন্তু টেস্ট করে নেবেন, মানে অল্প স্বল্প দশ গ্রামের একটা পাতা লাগিয়ে দিলেন অল্প টেস্ট করার জন্য যে কীরকম হচ্ছে। আর যেটা তো জানেন ভালো সেটা তো লাগাবেনই, তারপরেও লোকাল অথবা আপনাদের যদি বলে যে না এটা ভালো আছে, একটু লাগিয়ে টেস্ট করে দেখবেন কোনটা ভালো। তো পরের বছর আপনারা সেটা যদি ভালো হয় ওইটার থেকে আগে যেটা লাগাচ্ছেন তার থেকে যদি ভালো হয় সেটা লাগাতে পারবেন, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো আমি টেস্ট করা সব কিছুই টেস্ট করি অল্প অল্প করে, আপনারাও করবেন। আর আপনাদের যদি ভালো বীজ জানা আছে গরমের জন্য কোন বীজটা, আপনারা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? যদি আমি পরবর্তীকালে পরবর্তী সময়ে বা পরের বছর, এবছর তো আর হচ্ছে না, পরের বছর আমিও লাগাতে পারবো, আপনারাও লাগাতে পারবেন। আমার এখানে সার কী কী দেওয়া আছে, তো সার যেটা হচ্ছে গোবর সার, গোবর সার তো দেওয়া থাকবেই, আপনারা গোবর সার ছাড়া করবেন না, কারণ গোবর সারে সব কিছুই থাকে, জিঙ্ক জাইম যা কিছু আছে সব কিছুই থাকে। তারপরেও রাসায়নিক সার কিছু পরিমাণে দিতে হয়। তো এখানে দেওয়া আছে আমার হচ্ছে ফসফেট দেওয়া আছে, পটাশ দেওয়া আছে, ইউরিয়া দেওয়া আছে, ইউরিয়া অল্প পরিমাণে দেওয়া আছে। পরবর্তীতে যখন আমি চাপান দেবো তখন ইউরিয়াটা আবার দিয়ে দেবো, কারণ ইউরিয়া বেশি দিন থাকে না। তারপর জিঙ্ক দেওয়া আছে, জাইম দেওয়া আছে, আর হচ্ছে আপনার কি বোর্ন, বোর্নটাও দেওয়া আছে। আপনারা পরিমাপ মতো দিয়ে দিবেন, আপনাদের এলাকায় কোনটার কমি আছে সেটা আপনারা বেশি করে দিবেন, আর আপনারা মাটি পরীক্ষা করে দেখতে পারেন যে কোনটার কমি আছে। তো ধন্যবাদ।